নিজেকে আমি কখনো অন্যের সাথে তুলনাই করি না। আমার যতটুকু আছে, আমার যা আছে, আমি যেভাবে আছি সেভাবে সবসময় নিজেকে সুখী রাখার চেষ্টা করি বা নিজেকে নিজে বুঝাই, আলহামদুলিল্লাহ আমার থেকে তো কত মানুষ কত খারাপ আছে। এসব কথা ভাবতে ভাবতে বাসার চারপাশ থেকে ঘুরে আসলাম বাবুদেরকে নিয়ে। আর এখানে খালা সকালের সকল থালা বাসনগুলো পরিষ্কার করতেছে। আমাদের বাসায় যেহেতু মাটির চুলায় রান্না করা হয় এখন, একটা সময় ছিল আম্মু মাটির চুলায় তেমন একটা রান্নাই করতো না, একদম কারেন্টের চুলা বলেন গ্যাসের চুলা বলেন এগুলাতে করেই রান্না করা হতো, তার সাথে রাইস কুকার ছিল। এখনও এগুলাতে করে রান্না করা হয়, তবে গ্যাসের যে দাম, বিদ্যুতের যে দাম বেড়ে গিয়েছে, যার কারণে চেষ্টা করে মাটির চুলাতেই রান্নাবাড়া করার। আজকে দেখলাম সকালবেলায় আম্মু সকল আদা রসুনগুলো একদম খোসা ছাড়িয়ে নিয়েছে, এগুলো আজকে হয়তো বাটাবাটি করে তারপর রেখে দিবে। দেখতেই পাচ্ছেন প্রতিদিন মোটামুটি এতটুকু করে আমাদের হাঁড়ি পাতিল জমা হয়। যেহেতু আমাদের বাসায় তেমন বেশি একটা লোক নেই, যার কারণে খুব বেশি একটা হাঁড়ি পাতিল জমাও হয় না। আজকে আমি রান্নাঘরের টুকিটাকি কিছু ভিডিও শেয়ার করব, যেমন এখানে আম্মু মিষ্টি কুমড়া কেটে রেখেছে, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। অনেক বাসাতেই লাউ অনেক পছন্দ করে, তবে আমাদের বাসায় কিন্তু মিষ্টি কুমড়োটা বেশি খাওয়া হয়। এখানে আম্মু চিংড়ি মাছগুলো তার আগের দিন কেটে কুটে তারপর রেখেছিল, আজকে এগুলো ভাগ ভাগ করে রাখবে। আসলে হয় না যে একা হাতে কাজ করলে অনেক সময় অনেক কাজ কিন্তু শেষ করা যায় না। এখানে আব্বু বাবুর জন্য একটা রুটি আর একটা মিষ্টি নিয়ে আসলো। যেহেতু আমার বড় মিয়া সকালবেলা আব্বুর সাথে বাজারে গিয়ে খেয়ে এসেছে, আর ছোট মিয়ার জন্য মিষ্টি আর পরোটা নিয়ে এসেছিল। আমার বড় মিয়া ছোট মিয়া মাঝে মধ্যে আব্বুর সাথে চৌরাস্তায় যায়। আমি যদিও এই জিনিসটা একদমই পছন্দ করি না, কারণ আমার কাছে মনে হয় বাচ্চারা প্রতিদিন যদি এভাবে চৌরাস্তায় যায় বা মাঝে মধ্যে চৌরাস্তায় যায় বা বাজারে যায়, তাহলে এতে করে ওদের অভ্যাস খারাপ হয়ে যাবে। মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ মাটির চুলার রান্না থেকে অন্যরকম একটা ফ্লেভার থাকে আর খাবারের টেস্টও থাকে অনেক বেশি মজা। আমি গ্যাসের চুলায় চা করতেছিলাম আর এখানে আম্মুর সাথে কথা বলতেছিলাম। আম্মু বলল যে খুব শীঘ্রই নাকি খালা কাজটা ছেড়ে দিবে, কারণ ওনারও ছোট একটা বেবি আছে, আর যেহেতু এখন বর্ষাকাল মূলত ওই কারণেই কাজটা ছেড়ে দিতে হবে, কারণ ওনার বাচ্চা নাকি একটু পরপরই পুকুরে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। যাই হোক, সবারই তো সুবিধা অসুবিধা থাকতে পারে, তাই আর বেশি একটা জোরও করিনি আমরা। আর বাবুদেরকে নিয়ে বের হব, তাই ওদের জামা কাপড়গুলো রেডি করে নিচ্ছিলাম। আসলে টুইন বেবিদেরকে চেষ্টা করি ম্যাচিং ম্যাচিং পরানোর জন্য, বাট অনেক সময় ম্যাচিং করতে পারি না। তারপরেও চেষ্টা করি একই কালারের না পেলেও একই ডিজাইনের নেওয়ার জন্য।